Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ, বড়মশাই, আমার ছেলে আর আমি যাচ্ছি বাবার বাড়িতে। অ্যাকচুয়ালি কাজের খুব চাপের জন্য কোথাও যাওয়া হয় না, তা হঠাৎ করে মানে অনেকদিন যাই না বাবার বাড়িতে, তো হঠাৎ করেই চলে যাচ্ছি। তো আরও একজন আসবে, অবশ্যই ব্লগে পেয়ে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। ফুল ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, শেয়ার করে দিও। আর ছেলেকে নিয়ে দেখো একটু মজা করছিলাম, তাকা তাকা এদিকে, বড়মশাইকেও বলছিলাম তাকাতে, তো ও তো গাড়ি চালাচ্ছিল, সামনে একটু জ্যাম জ্যাম ছিল, তো যার জন্য তাকাচ্ছিল না। তো বলছে এবার কি তাকানো যায়, তো তবুও তাকাবে একটু, দেখেই নিও। আর এদিকে যাচ্ছি একটু দরকারে, মানে সবাই দেখতে পাবে, লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আর এখান থেকে চলে আসছি আমরা বিরিয়ানির দোকানে একটু বিরিয়ানি নেওয়ার জন্য। মা তো চিকেন রান্না করছেই, তো সঙ্গে একটু বিরিয়ানি, আলু বিরিয়ানি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এদিকে দেখো বড়মশাইয়ের জন্য ইয়ে করছি, তাকিয়ে তাকিয়ে একটু মজা করছে। আর এই মানে কাকিমা মাসিমা যাই হোক দেখছে, তো দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা কেমন লাগে। আমি তো ভয়েস আগেগুলো দিইনি, এই যে বলছিলাম না দেখা হবে গিয়ে, তো এই যে আমরা সবাই এসেছি একসঙ্গে চারজন মিলে, চিকু, চিকুর পাপা, আমি আর এই যে বরের বন্ধু, দাদা বন্ধু বললেই চলা যায়, তাই তো?
ভিডিও কি আগের দিনকার ভিডিও কি ছেড়েছি নাকি?
মালা লাগাতে দিচ্ছ না তুমি? হ্যাঁ
আগের দিনকার ভিডিও ছেড়েছি নাকি?
বুঝলাম না। হ্যাঁ ভিডিও আগের আসার সময় করছি।
না না, ওইখানটা রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট মানে কোনটা বুঝলাম না।
হ্যাঁ, কেন রেস্টুরেন্টে গেলাম না?
ওই দোকানটাই?
হ্যাঁ, সেই ভিডিও ছাড়া।
হ্যাঁ করেছি। হ্যাঁ ও ওই দিন, হ্যাঁ হ্যাঁ ছেড়েছি ছেড়েছি। হ্যাঁ, চলো পরে দেখা হচ্ছে। এখানে মা আবার রান্নার জন্য সব জিনিস গোছাচ্ছে। হ্যাঁ কি মাছ? আবার চিংড়ি মাছ। তো দেখো এসেই আমরা পুরো এলোমেলো করে নিয়েছি জিনিসগুলো। এইগুলো হচ্ছে কি বলবো, এটা বোনের, মানে বোনের দিক থেকে গিফট, বোন আর বোনাই দিচ্ছে দিদিকে আর আমাকে। আর বোন তো নেই, কিনে কিনে রেখে চলে গেছে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ের, এটা হচ্ছে আমার রাজদীপ মানে আমার ছেলের।
ওই যে মাদ্দা মাদ্দা ওদের মায়ের শাহুন
আর এই দুটো আমার আর দিদির, মানে একটা দিদির একটা আমার। আর এটা হচ্ছে মার। আর এটা হচ্ছে বাবার বাড়ির থেকে, মানে আমার বাবা মা আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছে। আর শ্বশুরের তাই প্যাকেটের মধ্যে নাকি ঢুকিয়ে দিয়েছ। ও এই যে সবার জন্য কেনাকাটা কমপ্লিট মোটামুটি, মানে এই বাড়ির থেকে আমরা এখনো কেনাকাটা করিনি, করবো অবশ্যই, যখন ব্লগে পেয়ে যাবে।
দেখো মশলা দেখো খালি আমি ভুলে গেল জানো তো, বড় কালো আনানি তা হাওয়া ছিল না, চলে গেলাম।
আর এটা হচ্ছে বোনের শাশুড়ির জন্য, এটা বোনের শাশুড়ির জন্য। এটা হচ্ছে গরদ, মানে গরদ টাইপের শাড়িটা, গরদ না অ্যাকচুয়ালি অন্য টাইপের একটু।
পুজো মুজো করে বেশি তো ওই জন্য আবার মন চাইনি গেল।
আর এটা হচ্ছে, এটা বেশ সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে।
সবাই
এটা মাকে দিয়েছে বুনু, আর এটা আমি নেবো, আর এটা দিদিকে দেবো, মানে আমি দিচ্ছি না, বুনু দিচ্ছে।
এগুলো কেমন আছে? এগুলো কি হয়েছিল?
তো চলো আমি গুছিয়ে নিই, সব পুরো এলোমেলো করে নিয়েছি। এখানে মা রয়েছে, আর দাদা ভাই, বড়মশাই।
খবর দিয়ে কার ছিল সে কারণ কি করছে? প্যাকেট নেই
ওটা হ্যাঁ প্যাকেট আছে, দিচ্ছি আমি, সব ঢুকা, তুমি রাখো, আমি সব গুছিয়ে রাখছি, তুমি যাও, তুমি রান্না করো, তুমি রান্না করো, যাও, সব নিয়ে যাচ্ছি।
দিয়ে দে। আর তোরটা নিয়ে যা, তোর চিকুটা নিয়ে যা।
তুমি এইগুলো দেবো নেবো না, বাবা যাবে তো নেমন্তন্ন করতে, আবার কি বিয়াই বাড়ি।
তুই কি জানিস?
তো চলো পরে দেখা হচ্ছে আবার।
এই।
A few moments later.
কি ভিডিও করছো? এই যে খেতে বসেছি, এখন কটা বাজে? 8টা। এখন বাড়ি যেতে হবে খেয়ে দিয়ে। ভেবেছিলাম মামা রান্না বান্না করে রেখেছে, এসে খাবো। এটা বিরিয়ানি আর এদিকে সাদা ভাত, চিকেন দিয়ে চলছে। চলো খেয়ে পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবার। তো গাইজ বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করিনি, কারণ খুব ইয়ে করে বেরিয়ে এসছে আমার বর মশাই। আর এখানটায় দাঁড়িয়েছে মিষ্টি পান খাওয়ার জন্য। অনেকদিন খাই না, তা বলছে যে খাবে নাকি, আমি ঠিক আছে খাই একটা। তো চলো আমার বরমশাইয়ের জন্য বানাচ্ছে একটা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কথা তো শুনতে পাচ্ছ না মনে হয়, চলো। তো গাইজ বাড়ি অনেকক্ষণ এসেছিলাম, আসার পরে একটু বাজারে গেছিলাম, তো যার জন্য ভিডিওটা করতে পারিনি। আর ভিডিও করতে গেলে মানে কি বলবো, ভিডিও করা হয়নি অ্যাকচুয়ালি। মুখ দেখেছো কি অবস্থায়, যা পান খেয়েছি আজকে আমি। কি বলছো? কি বলবো, এখন 10টা প্রায় বাজতে গেল। আমার দেখো খুব টায়ার্ড, খুব ঘুম পাচ্ছে আমার। চলো পরে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। চলো। তো গাইজ কালকে বলেছিলাম ভিডিওটা আজ কন্টিনিউ করবো, বাট কি বলতো কালকে সকাল থেকে একটু বসার টাইম পাইনি কাজ করতে করতে, যার জন্য ভিডিওটা করতে পারিনি। এখন বাজে 2টো। তো একবারে স্নান ধান করে এসে একদম বসে পড়েছি, মানে মাছ ভাজছি আমি এখন। বড়মশাই মাছ রেখেছিল, সকালে রান্না খাওয়া হয়ে গেছে আমাদের, তো আবার মাছ রেখেছিল, সেগুলো ভাজছি আমি এখন। তো কিছুই বলতে পারছি না, মাছটা দেখাতে পারছি না। তো এখন তখন ধানের বস্তা রয়েছে, পুরো এলোমেলো ঘর হয়ে রয়েছে। মোটামুটি কাজ বাজ সেরে স্নান টান করে আসলাম। তো খুব গরম লাগছে স্নান টান করে। তো আর কি বলবো বলো, কালকে সবটাই দেখলেন কোথায় কোথায় গেলাম, আরো অনেক কিছুই করেছি, বাট সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক পরের ব্লগে শেয়ার করে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউবে নতুন দেখছো বা ফেসবুকে দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।